হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদের সাথে মজাদার এক রান্নার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আর রান্নাটা যে কি অনেকে হয়তো দেখেই বুঝে গেছেন, আর যারা যারা না বুঝছেন তারা কিন্তু আমার ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখলে মজাদার এই রহস্যময় রান্নাটার রেসিপিটা আপনারাও রাঁধতে পারবেন। আপনাদের ভাইয়া কিন্তু সকাল সকাল বাজারে চলে গেছে। বাজার থেকে গরুর একটি মস্তক কিনে এনেছে। এই মস্তকটা কিন্তু আমার ছেলে খেতে ভীষণ পছন্দ করে, এর জন্যই কিন্তু গরুর এই মস্তকটা নিয়ে এসেছে। এখন শুধু মস্তকটাকে ছোট ছোট না, একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি। কারণ হলো আমরা মস্তকটাকে দু পেঁয়াজা বা ভুনা যেটা বলে ওইটা করব। কারণ এভাবে যদি না কেটে নেই তাহলে কিন্তু মরিচ মশলাটি ভিতরে যাবে না। তার জন্য কিন্তু আপনাকে মস্তকটা দিয়েই এভাবে ছোট করে পিস করে রান্না করলে একবার হলো গরুর মস্তকটা আপনারা রান্না করে খেয়ে দেখবেন কতটা যে মজাদার হয়। কারণ চাইনিজরা কিন্তু একবারে মস্তকটা সিদ্ধ করে কেমন করে জানি একদম এরা খেয়ে নেয়, দেখতে অনেক ভালো লাগে। আমরা তো আর ওইভাবে খেতে পারি না, আমরা কিন্তু বাঙালিরা সব কিছুতে তেল মশলা বেশি দিয়ে তারপরে রান্না করি। এখন কিন্তু আমার মস্তকগুলো একদম কাটা হয়ে গেছে। আমি একদম কেটে ধুয়ে তারপর চুলাতে চলে এসেছি রান্না করার জন্য। প্রথমে চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে তারপর তেলটা পরিমাণ মতো দিয়ে তলটা যখন গরম হয়ে গেছে তখন আমি গোটা কয়েক গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখানে কিন্তু মস্তকটা রান্না করতে আপনাকে সব কিছু পরিমাণ মতো দিতে হবে, আর ঝালের পরিমাণটা একদম কমিয়ে দিবেন। আর যদি আপনারা ঝাল খেতে বেশি ভালোবাসেন তাহলে কিন্তু বাড়িয়েও দিতে পারেন। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পেঁয়াজের রসুনের সাথে সুন্দর করে মশলাটা মিলিয়ে যায়। এখন কিন্তু ভালো করে এটাকে একদম মিলিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভালো করে যতটা ভালো। এখন কিন্তু আমরা পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে যায়। কারণ হলো যতটা ভালো করে আপনার পেঁয়াজটা ভেজে নেবেন ততটাই কিন্তু আপনার এই মজকের তরকারিটা লোভনীয় হবে, খেতেও কিন্তু ভীষণ মজাদার হবে। ফাইনালি কিন্তু দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো বেস্তা করলে যেমন কালার হয়ে যায় ততটা কালার কিন্তু আমার পেঁয়াজে চলে এসেছে। এখনও তারপরও আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে আরটু ভালো করে ভাজা হয়। এখন আমরা দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন বাটা। এখন আদা রসুন বাটাটা নিয়ে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে একটি মজক, একটি মজকে এত বেশি আদা রসুন দেওয়া যাবে না। যত আদা রসুন দিলে এখানে গন্ধ চলে আসে, গন্ধটা আসলে কিন্তু তরকারির স্বাদটাই নষ্ট হয়ে যাবে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলা বাটা। গরম মশলা বাটাটা দিয়ে ভালো করে এটাকে দুটাকে একসাথে ভালো করে মিলিয়ে দিচ্ছি বা মিশিয়ে দিচ্ছি। এখন ভালো করে এটাকে কিছুক্ষণ মিশিয়ে আমরা ভেজে নেব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো একটু পানি।
পানিটা দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমরা ভালো করে মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিব। কারণ হলো মশলাটা কাঁচা যে স্মেলটা আসে ভাজার কারণে কিন্তু সেই স্মেলটা একদম চলে যাবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের ফাঁকি ও পরিমাণ মতো মরিচের ফাঁকি, সব কিছুই কিন্তু পরিমাণ মতো দিয়েছি। এখানে আমি দেড় চামচ হলুদ আর হলো দেড় চামচের থেকে বেশি আড়াই চামচের মতো মরিচের ফাঁকি দিয়েছি। এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর অল্প একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা ভালো করে কষানো যায়। কারণ হলো এই মশলাতে কিন্তু আপনাকে বেশিক্ষণ কষাতে হবে, কারণ আমরা কিন্তু মজকের তরকারি অল্প একটু পানি ব্যবহার করব। কারণ মজকটা হলো একবারে একবারেই কিন্তু আপনি কষানোর সময় এটা একদম সিদ্ধ হয়ে যাবে। কারণ হলো এই কিন্তু একদম নরম আর তুলতুলে। যখন আমার মশলাটা কষানো হয়ে গেছে তখন আমরা দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা মজকটা। মজকটাকে দিয়ে ভালো করে আমরা একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলাগুলো মজকের ভিতরে চলে যায়। এখন কিন্তু দেখতেই পাচ্ছেন মজকটাকে আমরা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু ঢাকনা দেওয়ার কোনো দরকার নেই, মজকটার মাঝে বেশি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার দরকার নেই, এটা আপনি আপনি থেকে সিদ্ধ হয়ে যাবে। কারণ হলো এটা যেহেতু নরম জিনিস, একদম অল্প সময় হিট দিলেই কিন্তু এটা ভিতরে একদম সিদ্ধ হয়ে যায়। এখন একটি ঢাকনা দিয়ে আমরা কিন্তু তিন থেকে চার মিনিট ভালো করে এটাকে একটু জাল করে কষিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এখন কিন্তু লোভনীয় দেখা যাচ্ছে মজকের কালারটা। এখনই মনে হয় এটা বাদ দিয়ে খাওয়া যাবে, কিন্তু অবশ্য খাওয়াও যাবে, কিন্তু আমরা একটু একটু অল্প একটু পানি ব্যবহার করব। কারণ হলো মজক থেকে যে কাঁচা বা স্মেলটা আসার জন্য যে একটা গ্রান থাকবে ওই গ্রানটা যেন না থাকে। আর দেখতেই পাচ্ছেন আমরা পানির পরিমাণটা একদম অল্প দিয়েছি যাতে মজক থেকে কাঁচা যে স্মেলটা আছে ওই স্মেলটা একদম বের হয়ে যায়। এভাবে পানির সাথে কিন্তু সব রকমের মশলার সাথে মজকটা মানে এক হয়ে যাবে। এভাবে খেতেও কিন্তু ভীষণ মজাদার হবে। এখন কিন্তু ফাইনালি দেখতেই পাচ্ছেন আমার মজকের তরকারিটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। তারপর কিন্তু নিচে যাতে না লেগে যায় তা আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো মজকের তরকারি যদি আপনারা রান্না করেন তাহলে একটু কেয়ারফুল হয়ে রানবেন, কারণ মজকে যদি পানিও দেন তারপরও কিন্তু নিচে লেগে যাওয়ার অনেকটাই সম্ভব থাকে। কারণ হলো এটা একটু তেল সিস্টেম থাকে, এই জন্য কিন্তু নিচে লেগে যায়। এই জন্য কিন্তু আপনারা সতর্কভাবে এটার উপরে একটু নজরদারি করে তারপরে রান্না করবেন। এখন কিন্তু দেখতেই পাচ্ছেন মজকের তরকারির চেহারাইটাই চেঞ্জ হয়ে গেছে, মানে কালারটাই চেঞ্জ হয়ে গেছে। দেখতেও কেমন জানি একটা ভালো একটা লাগছে, আর স্মেলটা যে আসছিল কি আর আপনাদের বলবো। এখন কিন্তু ফাইনালি আমার মজকের তরকারিটা রান্না শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরার ফাঁকিটা। কারণ হলো আমার জিরার ফাঁকিটা এইভাবে এই টাইমে দিতে বেশি ভালো লাগে, যেমন স্মেলটা আরও বেশি আসে, খেতেও কিন্তু ভীষণ মজাদার। আমার সবথেকে পছন্দের মশলা হলো জিরা, কারণ জিরাটা যখন আমি ভাজি তখন মানে বেটে নেই শিলপাটায়, এটা মনে হয় ওই টাইমে আমি খেয়ে নিতে পারবো। এখন দেখতেই পাচ্ছেন ফাইনালি মজকের তরকারির কালারটা যে কি জোস এসেছে, দেখে জিভে জল এসে যাচ্ছে।
আর কতটা যে লোভনীয় দেখতেই তো আপনারা বুঝে যাচ্ছেন। এভাবে কিন্তু একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন মজকের তরকারিটা খেতে যে কতটা মজাদার হয়েছে। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।